বিরাট কোহলি যেমন টেস্ট ক্রিকেটে নিজের অভিষেক অধিনায়কত্বে বাজিমাত করেছিলেন, এবার সেই পথেই হাঁটলেন শুবমান গিল। টেস্টে নিজের অধিনায়কত্বের প্রথম ম্যাচেই হাঁকালেন সেঞ্চুরি। কিভাবে করলেন এই অবিশ্বাস্য কীর্তি? তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। শুবমান গিল, যিনি আগে থেকেই পরিচিত ছিলেন স্টাইলিশ ব্যাটিংয়ের জন্য, এবার নিজের টেস্ট অধিনায়কত্বের অভিষেক ম্যাচেই যেন নতুন করে জানান দিলেন তিনি এসেছেন বড় কিছু করতে। প্রথম দিনে শুবমান গিল যখন ব্যাট করতে নামলেন, তখন তিনি শুরুটা করলেন সাবধানী ভঙ্গিতে। কিন্তু সেট হয়ে যাওয়ার পর তার ব্যাট থেকে বের হতে থাকে একের পর এক দৃষ্টিনন্দন শট। আর এদিন তিনি ১৪০ বলে তুলে নিলেন দুর্দান্ত এক সেঞ্চুরি। আর প্রথম দিন শেষে অধিনায়ক শুবমান গিল সংগ্রহ করেছেন ১৭৫ বলে অপরাজিত ১২৭। এদিকে বিরাট কোহলিও নিজের প্রথম ক্যাপ্টেন্সির ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন, শুবমান গিলও তাই করলেন। তবে যাই হোক, শুবমান গিলের পাশাপাশি এদিন দুর্দান্ত ব্যাটিং করেছেন যশস্বী জয়সওয়াল, ঋষভ পান্ত এবং কে.এল রাহুল। যশস্বী জয়সওয়াল ১৫৯ বলে ১০১ রানে আউট হয়েছেন। এদিকে সহ অধিনায়ক ঋষভ পান্তও দুর্দান্ত ব্যাটিং চালালেন। ১০২ বলে ২টি ছক্কা ও ৬টি চারের সাহায্যে অপরাজিত রয়েছেন ৬৫ রানে। আর কে.এল রাহুল ৭৮ বলে ৪২ রান করেছেন। আর ভারতীয় দল প্রথম দিন শেষে ৩ উইকেট হারিয়ে ৩৫৯ রান করেছে। তো বলাই যাচ্ছে প্রথম দিনটা একেবারে ভারতের পক্ষেই ছিল। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, নিজের ক্যাপ্টেন্সির প্রথম ম্যাচে শুবমান গিল কি পারবে ডাবল সেঞ্চুরি হাঁকাতে? আর শুবমান গিল কি হতে যাচ্ছে ভারতের আগামীর বড় সুপারস্টার? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন।